আমরা কি করি, বাড়িতে ঢুকে এসির বাটনটা অন করে দিয়ে টেম্পারেচারটা অনেকটা কম করে দিই, যাতে অতি সহজেই তাড়াতাড়ি রুমটা ঠান্ডা হয়ে যায়। কারণ অত্যাধিক পরিমাণে গরম পড়েছে, যেমন গরম পড়েছে তেমনি করে প্রত্যেকে কিন্তু পকেট ফাঁকা হচ্ছে। অত্যাধিক পরিমাণে বিল আসার কারণে প্রত্যেকের পকেটটা খালি হচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বেশ কয়েকটি বিষয় আমি তুলে ধরবো, যার কারণে আপনার পকেট বাঁচিয়ে আপনি ঠান্ডা অনুভব করতে পারবেন, অর্থাৎ আপনি পকেট বাঁচিয়ে AC চালাতে পারবেন। তো সেটা কিভাবে খরচ কম করে আপনি AC ব্যবহার করতে পারবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন, আমি অনেকটা রিসার্চ করে, অনেকটা ইলেকট্রিশিয়ানের কাছ থেকে খবর নিয়ে এবং যে সমস্ত AC কোম্পানিগুলো আছে তাদের কিছু থেকে নলেজ গ্যাদার করে আজকের এই ভিডিওটি শুরু করছি। আমাদের এখনকার দিনে এতটাই পরিমাণে উষ্ণায়ন বেড়ে গেছে যে আমরা প্রত্যেকেই কিন্তু প্রায় AC ইনস্টল করে ফেলেছি। গরমটা বেশি, আর আমরা চাই যে সারাদিন কাজকর্ম করে আসার পর অন্তত বাড়ির মধ্যে যদি একটু ঠান্ডা পরিবেশটা থাকে তাহলে মস্তিষ্কও ঠিক থাকবে এবং পরিবারের পরিজনের প্রত্যেকেরও ভালো লাগবে এবং সুস্থভাবে বাঁচা যাবে। সেটা করতে গিয়ে আমাদের প্রত্যেকের কিন্তু পকেট গড়ের মাঠ। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা ফ্যামিলিতে দু তিনটে AC লাগানোর প্রয়োজন হয়েছে, অনেকজন ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। তো আপনি কি করলে এসিও ব্যবহার করবেন, সেই সঙ্গে সঙ্গে আপনার খরচটাও বাঁচাবেন। ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর আমার ফেসবুকের লিঙ্কটি আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। আমরা যখন AC কিনতে যাই তখন আমরা কেউ ভাবি না আমার রুমের আয়তন কত। প্রত্যেকেরই কিন্তু এটা গুরুত্ব সহকারে দেখা উচিত। কারণ দেখবেন আমরা AC তো কিনতে গেলাম, আপনার রুমের দৈর্ঘ্য প্রস্থ কত সেটার উপর ডিপেন্ড করে কিন্তু সেই এসিটা কিন্তু আপনাকে সঠিক পরিমাণ ঠান্ডা অনুভব করাবে। আপনি মনে করুন একটা 1.5 টনের AC কিনে নিয়ে এসছেন, আর এই 1.5 টনের এসিটা কিনে নিয়ে আসার পরে আপনার রুমের পরিধিটা অনেকটা বড়, যার কারণে ওই এসিটার কম্প্রেসারের উপরে অনেকটা বেশি প্রেশার পড়বে এবং ওই রুমটাকে ঠান্ডা করার জন্য আপনি টেম্পারেচারটাকে অনেকটা কমাবেন। আর যখনই দেখবেন একটা AC স্ট্যান্ডার্ড মিনিমাম 24-এর নিচে আপনি করে দেন, তখন কিন্তু কম্প্রেসারটা বেশি রান করতে থাকে, যার কারণে ইলেকট্রিসিটিটা বেশি খরচ হয়। বিভিন্ন কোম্পানির স্টিকারের উপরে দেখবেন মেনশন করে রেখে দেয় যে নর্মাল আপনি যদি 24-এ ইউজ করেন ইলেকট্রিসিটি নর্মাল ইউজ হবে, আপনি যদি তার নিচে টেম্পারেচার সেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইলেকট্রিসিটি বেশি খরচ হবে। তো সেই কারণেই দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক, প্রথম নম্বর, আপনি যখন AC কিনতে যাচ্ছেন তখন আপনার রুমের দৈর্ঘ্য প্রস্থ অনুযায়ী আপনি একটা AC কিনবেন, যাতে আপনি অল্প সময়ে এসিটা অন করার সাথে সাথে আপনার রুমটাকে সঠিকভাবে ঠান্ডা প্রোভাইড করতে পারে এবং কম্প্রেসারের উপরে বেশি প্রেশার যাতে না আসে। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু এখন split AC ইউজ করি, কেউই window AC ইউজ করি না, কারণ এই উইন্ডো এসিটা আগে করার সময় চলতো, সেটা ব্যবহার করা হতো, বা অফিস আদালতে অনেক সময় window AC ব্যবহার করা হয়, এখন প্রায় হয় না। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকেই split AC ব্যবহার করি। আর এই স্প্লিট এসিটা ব্যবহার করার জন্য দুটো ইউনিট থাকে, একটি বাইরের ইউনিট এবং একটি ইনডোর ইউনিট, যখন আপনি AC কিনে নিয়ে আসার পরে ইনস্টলেশন করেন বাড়িতে, তখন দেখবেন একটা জিনিস আমরা প্রায় মানুষ এটা কোনো চিন্তা ভাবনা না করে বা যে সমস্ত ইনস্টলেশন ব্যক্তিরা ইনস্টল করতে আসেন আপনাদেরকে কেউই গাইড করে না যে কোন জায়গায় কোন প্লেসে এসিটা ইনস্টল করলে আপনার রুমের ক্ষেত্রেও ভালো এবং আপনার ইলেকট্রিসিটিও সাশ্রয় হবে। আপনি এবার এখানে বলতে পারেন ইনস্টলেশনের উপরে ইলেকট্রিসিটি সাশ্রয় কী প্রসঙ্গ আসছে? হ্যাঁ বন্ধুরা, এখানে একটা সাশ্রয় রয়েছে, কিন্তু দেখবেন যে আপনার বাইরের ইউনিটটি অর্থাৎ এসির আউটডোর ইউনিটটি যে প্লেসে আপনি লাগাচ্ছেন সেই প্লেসে যদি সকাল থেকেই সূর্যের আলো সেই বাইরের ইউনিটটির প্রতি সবসময় পড়তে থাকে, তাহলে বাইরের ইউনিটটি অত্যাধিক পরিমাণে গরম হবে এবং আপনি যখন এসিটি অন করবেন তখন কিন্তু দেখুন AC যখন আপনি অন করছেন কম্প্রেসার তো এমনিতে গরম হচ্ছে, তার উপর থেকে বাইরের ইউনিটের উপরে সূর্যের আলো রয়েছে, তাহলে কম্প্রেসারটা আগের থেকেই গরম রয়েছে, এই কারণেই কিন্তু বেশি কম্প্রেসারটা রান করবে, তার কারণে কিন্তু ইলেকট্রিকটা বেশি খরচ হবে। বাইরের ইউনিটটি তাহলে কোথায় লাগাবেন? বাইরের ইউনিটটি যতটা চেষ্টা করবেন যদি কোনো আচ্ছাদন প্লেসে লাগানো যায় যেখানে সূর্যের আলো পৌঁছয় না বা সূর্যের আলো সহজেই আপনার সকাল টাইমে বা অর্থাৎ দুপুর টাইমের মধ্যে আসে না, সেরকম প্লেসে যদি আপনি বাইরের ইউনিটটি লাগাতে পারেন তাহলে অত্যাধিক পরিমাণ ভালো হয়। আর যদি ইনকেস এরকম পরিস্থিতি হয় যে ওখানে কোনো সূর্যের আলো আসবেই, তাহলে সেক্ষেত্রে আপনারা বাইরের ইউনিটের উপরে একটা আচ্ছাদন তৈরি করে দিতে পারেন যেখানে সূর্যের আলোটা ডাইরেক্ট বাইরের ইউনিটে পড়বে না। সেক্ষেত্রে আপনার বাইরের ইউনিটটি অনেকটা ঠান্ডা থাকবে এবং অতি সহজে গরম না হওয়ার কারণে ইলেকট্রিসিটিটা সাশ্রয় হবে। অনেক সময় দেখি যে প্রতিটা বাড়িতে ইলেকট্রিসিটি সাশ্রয় করার জন্য অনেকে না বুঝে শুনে বারবার এসির ইউনিটের পাওয়ার অন অফ করেন। কিছুটা রুম ঠান্ডা হয়ে গেছে, তারপরে পাওয়ারটা অফ করে দিলেন, কিছুটা ঠান্ডা থাকলো, তারপরে আবার ওটাকে অন করেন। তো এই ভুলটা কিন্তু সবথেকে বড় ভুল। দেখবেন যখন একটা কম্প্রেসার স্টার্ট আপ হয় তখন কিন্তু অনেক পরিমাণে ইলেকট্রিক কনজাম করে, তো সেই স্টার্ট আপের সময় কিন্তু বেশি পরিমাণে ইলেকট্রিকের প্রয়োজন হয় একটা কম্প্রেসারে। আপনারা যদি এটা বারবার অন অফ করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণে ইলেকট্রিক খরচ হচ্ছে, আর আপনি কিন্তু ইলেকট্রিক খরচের হাত থেকে বাঁচতে পারবেন না। আপনি এটা হয়তো মনে করছেন যে বারবার অন অফ করার কারণে আপনার ইলেকট্রিকটি সাশ্রয় হয়ে থাকে, এই চিন্তা ভাবনা যদি থেকে থাকে তাহলে এই চিন্তা ভাবনাটা বন্ধ করে দিন, কারণ এতে আরও বেশি পরিমাণে ইলেকট্রিক খরচ হয়। বিভিন্ন বাড়িতে আমি গিয়ে দেখেছি যে এসির যে টেম্পারেচারটা রয়েছে, অনেকে কি করেন 16 ডিগ্রি টেম্পারেচারে করে দেন, 16 করে দেন, 18 করে দেন, বাড়িতে রুমের মধ্যে ঢুকে গিয়েই 16-18 ডিগ্রি টেম্পারেচারটা সেট করে দেন। একটা কম্প্রেসার যখন স্টার্ট আপ হচ্ছে তখন কিন্তু বেশি পরিমাণে কারেন্ট খাচ্ছে, তার পাশাপাশি আপনি যখন টেম্পারেচারটা আরও কমিয়ে দিচ্ছেন তার মানে ওই কম্প্রেসারটাকে আরও বেশি রান করতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ইলেকট্রিক সাশ্রয় নয়, বেশি পরিমাণে ইলেকট্রিক কিন্তু খরচ হবে। ভিডিও শুরুতেই বলেছিলাম যে আপনার নির্দিষ্ট কিন্তু টেম্পারেচার 24-এ রাখা উচিত, সেরকম পরিস্থিতিতে হলে আপনি 21 পর্যন্ত রাখতে পারেন, তার নিচে নামলে কিন্তু আরও বেশি পরিমাণে আপনার কিন্তু ইলেকট্রিক খরচ হবে। তো কখনোই কিন্তু 16 বা 18 ডিগ্রি টেম্পারেচারে সেট করা উচিত নয়। দেখবেন এসির মধ্যে কিন্তু ফিল্টার দেওয়া রয়েছে, সেই ফিল্টারটা যদি আমরা মাসে অন্তত দুবার যদি পরিষ্কার না করে থাকি, দেখবেন হাওয়া পাসিংটা যত ভালো না হবে কম্প্রেসারটা কিন্তু প্রেসার আসবে। আর সবথেকে বেশি প্রেসার যদি কম্প্রেসারে আসে তাহলে ইলেকট্রিক সাশ্রয় হওয়ার কোনো প্রসঙ্গই নেই। আপনাকে এয়ার ফ্লোটা যাতে ভালো হয় তার জন্য কিন্তু মাসে 2 থেকে 3 বার আপনাদের ফিল্টার, এসির ফিল্টারটা কিন্তু পরিষ্কার করে নেওয়া জরুরি। গুরুত্ব সহকারে এই এসির ফিল্টারটা কিন্তু আপনারা পরিষ্কার করে নেবেন। এবার আসি সর্বশেষ যে অপশানটার কথা বলবো। দিনের পর দিন এই গরমের সময় এসি ব্যবহার করছি, আমরা কেউই এসিটার মেনটেনেন্সের কথা ভাবি না, আমরা সেখান থেকে পরিষেবা নিতে থাকি। 2 থেকে 3 মাসের মধ্যে একবার কিন্তু এসি মেনটেনেন্স করা দরকার। প্রফেশনাল এসি মেনটেনেন্স যিনারা করেন তিনাদের তরফ থেকে আপনারা যদি এসিটাকে মেনটেনেন্স করে রাখেন তাহলে কিন্তু আপনার বাড়ির এসি অনেকটা কম পরিমাণ ইলেকট্রিক খরচ করবে এবং আপনার পকেটটি অনেকটা বেঁচে যাবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি অনেকগুলো পার্টে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম এবং আপনাদের উপকারে যদি লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আপনার বাড়িতে কত পরিমাণ টেম্পারেচার সেট করে এসি ইউজ করেন অবশ্যই লিখতে ভুলবেন না এবং এই ভিডিওটি সকলকে শেয়ার করে জানিয়ে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।